সাতক্ষীরা শ্যামনগরের জমিদার বাড়ি, যা আজকে আপনাদের সম্পূর্ণ ঘুরিয়ে দেখাবো। জানলে অবাক হবেন যে এই জমিদার বাড়ির সামনে দিয়ে কেউ জুতো পায়ে দিয়ে হেঁটে যেতে পারতো না, জুতো হাতে করে নিয়ে যাওয়া লাগতো। এই জমিদার বাড়ির এমন একটি গল্প রয়েছে যেটা জানলে আপনারা অবাক হয়ে যাবেন। জমিদার হরিচরণ রায়চৌধুরীর ধনী হওয়ার পেছনে লোকমুখে বেশ কিছু কথা প্রচলিত রয়েছে। তার মা নাকি ঘুমের মধ্যেই স্বপ্নে বস্তা বস্তা টাকার সন্ধান পেত এবং তারপর থেকেই এই জমিদার অনেক ধন সম্পত্তির মালিক হয়ে যান। প্রায় আঠারোশো শতকের মাঝামাঝি সময়ে জমিদার হরিচরণ রায়চৌধুরীর এই জমিদার বাড়িটি প্রতিষ্ঠা করেন। চলুন ওনার বাড়ি থেকে আমরা একটু ঘুরে আসি, দেখি কতটুকু ধ্বংসাবশেষ এখনো বেঁচে আছে।
কতটা পুরাতন এবং কত বছরের যে বাড়ি। আচ্ছা, এই বাড়িটা কিন্তু তিনতলা ছিল। এই যে এই বাড়িটা তিনতলা, কিন্তু আপনারা ফ্রেমে এখন দেখছেন দুইতলা। এই বাড়িটার নিচের তলা মাটির ভিতরে ধসে গেছে, দেখাচ্ছি। এই যে সাদা অংশগুলো দেখছেন, এইটা এই বাড়ির একতলা। এইটা এখন একতলা হয়ে গেছে, আর ওইটা দুইতলা হয়ে গেছে, বাট এইটা হচ্ছে দুইতলা। এটা হচ্ছে জমিদারের মন্দির ছিল। দেখেন কতটা সুন্দর এবং কতটা ভালো লাগছে। এইখানে তারা পুজো আচরা করতো। অনেক সুন্দর একটা মন্দির, বেশি কারুকার্য করা নেই, বাট এইটা এখন গ্রামের লোকজন দখল করে নিছেন, নিয়ে এই যে দেখতে পাচ্ছেন গোবর রাখা আছে, মশাল টশাল দিবে এই জন্য। বাট এটা অনেকটা বড়। এই যে এটা হচ্ছে সিঁড়ি ছিল, এখান থেকে সিঁড়ি ছিল উপরে যাওয়ার জন্য, সব ভেঙে গেছে। দেখেন ভিতরের অবস্থাগুলো দেখেন, কত বছরের পুরাতন, মনে হচ্ছে যখন তখন ভেঙে পড়বে এমন একটা ব্যাপার।
বর্ষাকালের সময়।
বর্ষাকালের সময় ভেঙে পড়ে, তাই তো? বর্ষাকালের সময় ভেঙে পড়ে। এই যে এই যে হচ্ছে সিঁড়ি ছিল, সিঁড়ির একটা অংশ দেখতে পাচ্ছেন, এই যে দেখেন। আর ওই হচ্ছে দুই তলার রুমের ঘরগুলো। আর উপর দিক দিয়ে সব বট গাছের শিকড় বাড়িটা নষ্ট করে দিচ্ছে একদম সম্পূর্ণ। আর এইদিকে যাওয়া যায়? হ্যাঁ যাবো, চলেন এইদিকে একটু দেখিয়ে দিই আপনাদের। এইটা একদম নষ্ট হয়ে গেছে যে দেয়ালটা, কত বড় দেয়াল। আর এদিকে একটু ঢুকি। ও একজন মানে থাকে এইখানে নাকি কেউ থাকে? ঠিক আছে, তাহলে ওনার ডিস্টার্ব করে লাভ নেই। এখন আপনাদেরকে জমিদারের পুকুরে নিয়ে যাচ্ছি, চলেন একটু যাওয়া যাক। এই যে সামনে দেখতে পাচ্ছেন পুকুরের কিছু অংশ, পুকুরের কোনো গেট টেট হয়তো হবে, ধ্বংস হয়ে গেছে, এই জন্য ঠিক ভালোভাবে বোঝা যাচ্ছে না। এই যে সিঁড়ি করা আছে, একটু উঠি আমি এর উপরে। দেখেন কতটা বড় বড় পিলিয়ারের। আমি যতটা জমিদার বাড়ি গেছি, জমিদার বাড়ির পুকুরে এত সুন্দর করে ঘাট বাঁধানো আমি কোনোটাই দেখিনি।
চলেন একটু নিচে নামা যাক, পুকুর ঘাটে যাওয়া যাক। এই যে হচ্ছে জমিদারের পুকুর ঘাট। বাহ, এখনো তো বেশ সুন্দর আছে জমিদারের পুকুর ঘাটটা, এখনো বেশ সুন্দর, বেশ মজবুত। আর পুকুরটা দেখেন কতটা বড় পুকুর। এই যে হচ্ছে সেই জমিদার আমলের বকুল গাছ। এত বড় বকুল গাছ সারা বাংলাদেশে কোনো জায়গায় আছে কিনা সন্দেহ আছে। কতটা দূর আমি চলে আসলাম, কতটা দূরেই এই মন্দিরটা করা। আর জমিদার বাড়ির সামনে এমন সুন্দর ফাঁকা জায়গা, মাঠ, এখানে সবাই খেলাধুলো করে। আর ওই যে কোনায় জমিদার বাড়িটা, এক সময় হয়তো এই সবই ফাঁকা ছিল, জমিদার বাড়িটা মাঝখানেই ছিল, বাট কালের বিবর্তনে আস্তে আস্তে লোকজন সেগুলো সব বাড়ি ঘরদোর করে নিছে, এই জন্য এখন সব ভরাট হয়ে গেছে।